আমার বাবার বাড়িতে দামি কোনো ফার্নিচার নেই। সেই ছোট্ট কালে আমার দাদু গাছের ডালের সাথে দড়ি বেঁধে আমাকে একটা দোলনা বানিয়ে দিয়েছিল। কি যে মজা লাগতো সেই দোলনাতে দোল খেতে। আসলেই জীবনে প্রথম পাওয়া সেই জিনিসগুলো এখন খুবই মিস করি। এখন তো আমাকে দোলনা বানিয়ে দেওয়ার মতো কেউ নেই, না দাদু না আব্বু। তাই নিজের শখ পূরণ করতে একটা দোলনা এনেছি আমার বাড়িতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দেখি ইয়া বড় একটা পার্সেল এসেছে। এই যে আমার সংসারটা দেখছেন, এটা কিন্তু একদিনেই এরকম হয়ে যায়নি। একটা লবণের কৌটা থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের নিজেদের, কারোর কোনো হেল্প না নিয়ে সমস্তটাই আমাদের নিজেদের টাকায় আস্তে আস্তে তৈরি করা। এটাই আমার নিজের সংসার, যদিও বা ভাড়া নেওয়া, তারপরও আমি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি। আল্লাহ চাইলে কোনো একদিন নিজের বাড়িতে মনের মতো করে সংসারটাকে সাজাবো। অনেকেই আছে তাদের টাকা আছে তবে খরচ করতে চায় না, এত বেশি হিসাব করে চলে, আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। এই জীবন তো একটাই, এত হিসাব করে কি হবে? টাকা ইনকাম করে যদি নিজের শখ আহ্লাদি পূরণ করতে না পারি তাহলে এত কষ্ট করার মানেটা কি? আমার যখন যেটা করতে মন চাই সেটাই করি, যেটা কিনতে মন চাই সেটাই কিনি, যেটা খেতে মন চাই সেটাই খাই। তো এরকম একটা দোলনার আমার অনেক দিনের শখ ছিল, তাই অনেক ঘাটাঘাটির পর খুঁজে খুঁজে A R dot metal Facebook page থেকে এই দোলনাটি আমি অর্ডার করেছি। সুন্দর হয়েছে না? ছবি দেখে অর্ডার করেছিলাম, বাট বাস্তবে আরো বেশি সুন্দর। A R dot metal Facebook পেজে এখন ডিসকাউন্ট চলছে। আগে এই দোলনাগুলোর দাম ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন আফটার ডিসকাউন্ট দোলনাগুলোর দাম তেরো হাজার দুইশো টাকা। আর আমি তো সবসময় এরকম সুযোগের অপেক্ষায় থাকি কেনার জন্য। এত বড় একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়ে একটু চিন্তায় ছিলাম, কারণ ঢাকার ভেতরে তারা নিজস্ব ম্যানদের ডেলিভারি দেয়, আর ঢাকার বাইরে আটশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হয়।
বাট এত সুন্দর করে তারা প্যাকেজিং করে দিয়েছে যে নষ্ট হবার কোনো চান্সই নেই। আমার তো এগুলো আনপ্যাক করতেই চল্লিশ মিনিট সময় লেগেছে।
তবে যারা ঢাকার বাইরে আছেন চাইলে তারাও হোম ডেলিভারি নিতে পারবে। এই কাজগুলো আমি যখন একা করি তখন আমার খুব খারাপ লাগে, তবে কিছুই করার নেই, একাই করতে হবে। তো আমি তো এখানে বসে বসে দোলনাটা সেট করছিলাম, আর এটা কিন্তু সব থেকে বড় সাইজের দোলনা। যে লম্বা স্ট্যান্ডটা দেখছেন এটার হাইট বিরাশি ইঞ্চি, আর নিচের রাউন্ড শেপটা উনচল্লিশ ইঞ্চি, আর বড় যে বাস্কেটটা ওটার সাইজ চুয়াল্লিশ ইঞ্চি। আমি জাস্ট ভাবছিলাম যে এটা সেট করার পরে বসলে আবার আমি পড়ে না যাই, তবে শুনেছি এই দোলনাটা একশো আশি কেজি পর্যন্ত লোড নিতে পারবে। সেট করার পরে বসলেই বুঝতে পারবো, যদিও বা আমার ওজন মাত্র বাউন্ন কেজি, তাই পড়ে যাবার চান্স মনে হয় না আমার আছে। আর এই দোলনাটা এম এস মেটাল এবং চাইনিজ ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। আর আমি কিন্তু পেয়ে গিয়েছি মেটালের পরে পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, আমি যে দোলনাটা নিয়েছি এই দোলনাটার আরো নয়টা কালার আছে। স্ক্রিনে আমি দোলনার কালারগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারাও যারা আপনাদের ঘরে এরকম সুন্দর একটা দোলনার কালেকশন রাখতে চান তারা A R dot metal Facebook page থেকে নিতে পারেন। পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। এছাড়াও তাদের ফ্যাক্টরি আছে মিরপুর বারোতে পল্লবী মডেল থানার সাগুফতা হাউজিং তালতলা রোডে। আর তাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর কালশী কবরস্থানের ঠিক উল্টো পাশে। যারা সরাসরি দেখে শুনে নিতে চান সেটাও পারবেন, ইভেন অনলাইনে অর্ডার করতে পারবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার দোলনাটা পুরো সেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন লেগেছে আমার নতুন দোলনাটা অবশ্যই কিন্তু জানাবেন। যখন কিছুই ভালো লাগবে না তখন এখানে এসে বসে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে মন ভালো করব, অথবা জানালা খুলে কাছ থেকে আকাশটা উপভোগ করব। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।